আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদেরকে আজকে দ্বিতীয় ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে পড়াবো হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। গত ক্লাসে আমাদের আলোচ্য বিষয় ছিল হিসাব বিজ্ঞানের পরিচিতি। আজকে আমি তোমাদেরকে Objective of Accounting নিয়ে আলোচনা করব। আশা করি প্রথম থেকে এবং শেষ পর্যন্ত মনোযোগ দিতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা জানি হিসাববিজ্ঞান একটি মাদার সাবজেক্ট। আমরা ম্যানেজমেন্টের অনার্স পড়তে গেলে, Accounting য়ের অনার্স পড়তে গেলে, মার্কেটিং অনার্স পড়তে গেলেও হিসাববিজ্ঞান লাগে এবং প্রত্যেক ফিন্যান্স পড়তে গেলেও আমাদের হিসাববিজ্ঞান লাগে। এবং বিশ্বব্যাপী এখন ব্যবসা বাণিজ্যের যুগ, সেজন্য হিসাববিজ্ঞান একটি মাদার সাবজেক্ট, সেজন্য এটার একটা অবজেক্টের একটা বিশেষ একটা গুরুত্ব আছে। শুরু করি। উদ্দেশ্য প্রধানত দুই প্রকার: ক মৌলিক উদ্দেশ্য, খ সহায়ক উদ্দেশ্য। মৌলিক উদ্দেশ্য প্রথমেই আছে স্থায়ী হিসাব রক্ষণ। সুপ্রিয় শিক্ষার্থী, মানুষ মাত্রই ভুল, মানুষের স্মৃতিশক্তি সীমিত, সেই জন্য প্রত্যেকটি কিছু হিসাবে প্রত্যেক কিছু লেনদেন সংরক্ষণ করা একান্ত প্রয়োজন এবং কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো ব্যক্তির উপর নির্ভরশীল হয়ে থাকতে চান না, সেই জন্য প্রত্যেকটি লেনদেন স্থায়ী হিসাব রক্ষণ করা দরকার। কারণ প্রতিটি লেনদেন একটা প্রতিষ্ঠানে 5টা থেকে শুরু করে 5 লাখ 5 কোটি পর্যন্ত লেনদেন হতে পারে। সেই জন্য এতগুলো লেনদেন স্মৃতিতে ধারণ করে রাখা মোটেও সম্ভব নয়। সেজন্য হিসাব বিজ্ঞানের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে প্রয়োজন অনুযায়ী যাতে আমরা এই ডাটাগুলো ব্যবহার করতে পারি, সেজন্য স্থায়ীভাবে হিসাব রক্ষণ করা খুবই দরকার। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যখন স্থায়ীভাবে হিসাব সংরক্ষণ করব, সেটা এককভাবে হোক দলীয়ভাবে হোক, তাদেরকে সবার যারা হিসাব সংরক্ষণ করে প্রতিষ্ঠান তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে। আর যদি স্থায়ীভাবে হিসাব সংরক্ষণ করা না হয়, তাহলে কোনোদিন একটা প্রতিষ্ঠানের শৃঙ্খলা থাকবে না। সেই জন্য হিসাব বিজ্ঞানের একটা অন্যতম উদ্দেশ্য, মৌলিক উদ্দেশ্য হচ্ছে স্থায়ী হিসাব রক্ষণ করা। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের হিসাব বিজ্ঞানের এটা নিয়ে বলতে গেলে অনেকক্ষণ সময় হবে। আমরা বাকিগুলো আমরা পাঠ্য বই থেকে আরও লিটারেচারগুলো জেনে নেব। 2 নম্বর উদ্দেশ্য হচ্ছে আর্থিক ফলাফল নির্ণয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এক বছর পড়ালেখা করে থাকি, একাদশ শ্রেণীতে আমরা বার্ষিক পরীক্ষা, ষান্মাসিক পরীক্ষা দিয়ে থাকি। কেন? সে শুধুমাত্র ফলাফলের জন্য। প্রত্যেক পক্ষ একটা ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন পক্ষ জড়িত থাকে, বিভিন্ন স্বার্থ জড়িত থাকে। পাওনাদারের স্বার্থ, দেনাদারের স্বার্থ, ঋণদাতার স্বার্থ, ঋণগ্রহীতার স্বার্থ, বিনিয়োগকারীদের স্বার্থ, সবার স্বার্থ সংরক্ষণের জন্য সবাই চায় যে রেজাল্ট জানতে চায়। আর্থিক ফলাফল নির্ণয় করার জন্য হিসাব বিজ্ঞানের একটা অন্যতম উদ্দেশ্য। সুপ্রিয় শিক্ষার্থী, এটা আর্থিক ফলাফল নির্ণয় করাটা হিসাব বিজ্ঞানের একটা মৌলিক উদ্দেশ্য।
আমাদের হিসাব বিজ্ঞানের মৌলিক উদ্দেশ্যের মধ্যে আমাদের তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আর্থিক চিত্র প্রকাশ। একটা প্রতিষ্ঠানের অনেক ধরনের আর্থিক চিত্র আছে, যেমন চলতি অনুপাত, স্থায়ী সম্পদের অনুপাত, বিনিয়োজিত মূলধনের অনুপাত, অনেকগুলো চিত্র আমরা প্রকাশ পেয়ে থাকি। হিসাব বিজ্ঞানের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই আর্থিক চিত্রগুলো যাতে সঠিক প্রকাশ হয়, কারণ এই আর্থিক চিত্রের উপরেই এই চলতি অনুপাত, স্থায়ী সম্পদের অনুপাত, বিনিয়োজিত মূলধনের অনুপাত, ইকুইটি ইত্যাদি সব কিছুর উপর অনেক বিষয় নির্ভর করে। বিনিয়োগকারীদের স্বার্থ নির্ভর করে, ঋণদাতার স্বার্থ নির্ভর করে, সবার স্বার্থ নির্ভর করে। সেই জন্য হিসাব বিজ্ঞানের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে আর্থিক চিত্র প্রকাশ এবং তাও পূর্ণ প্রকাশ। চতুর্থ নম্বর আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে পরিকল্পনা প্রণয়ন ও ব্যবস্থাপনাকে সহায়তা করা। আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা, পরিকল্পনা হচ্ছে কাজের অর্ধেক, এবং আমি গতকালও বলেছি যে accounting is an aid of management. ব্যবস্থাপনাকে সহায়তা করা হচ্ছে আমাদের মৌলিক কাজ। হিসাব বিজ্ঞানের একটা চতুর্থ নম্বর উদ্দেশ্য হচ্ছে পরিকল্পনা প্রণয়ন করা এবং ব্যবস্থাপনাকে সহায়তা করা। যেমন আমরা বৎসরের প্রথমের দিকে জানুয়ারিতে বা জুন মাসে আমরা বাজেট প্রণয়ন করে থাকি, সেটা হচ্ছে এই পরিকল্পনা প্রণয়নেরই একটা উদ্দেশ্য, যাতে আমরা ব্যবস্থাপনাকে সঠিক সময়ে যথাযথভাবে আমরা সহায়তা করতে পারি। এবং এটার উপর অনেক ধরনের পয়েন্ট এবং লিটারেচার আছে, সেটা আমরা পাঠ্য বই থেকে জেনে নেব। আমাদের হিসাব বিজ্ঞানের একদম সর্বশেষ মৌলিক উদ্দেশ্য হচ্ছে মূল্যবোধ সৃষ্টি করা। মূল্যবোধ সম্পর্কে তো আমরা বিস্তারিত জানি। এই মূল্যবোধ সৃষ্টি করার জন্য, জবাবদিহিতা সৃষ্টি করার জন্য, ট্রান্সপারেন্সির জন্য হিসাব বিজ্ঞান প্রত্যেক বছর অভ্যন্তরীণ নিরীক্ষা হয়ে থাকে এবং এক্সটার্নাল বহির্বিভাগের নিরীক্ষা হয়ে থাকে, যাতে যারা হিসাব সংরক্ষণ করেন তাদের ট্রান্সপারেন্সি প্রতিষ্ঠা হয়, মূল্যবোধ সৃষ্টি হয়। হিসাব বিজ্ঞানের এটা একটা অন্যতম উদ্দেশ্য এবং এই মূল্যবোধের উপর আলাদা একটা চ্যাপ্টার আছে, সেটা সাব চ্যাপ্টার আছে, সেটা আমরা ওখানে আরও বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের হিসাব বিজ্ঞানের মৌলিক উদ্দেশ্যগুলো শেষ। আমরা আমাদের সহায়ক উদ্দেশ্যগুলো এবার আলোচনা করব। সহায়ক উদ্দেশ্যের আমাদের এক নম্বর উদ্দেশ্য হচ্ছে দৈনিক দেনা পাওনা নির্ণয় করা। আমরা জানি একটা প্রতিষ্ঠানের অনেক ধরনের দেনা আছে এবং অনেক ধরনের পাওনা আছে এবং দেনাদারের উপর আলাদা ডেটর্স অ্যাকাউন্টস আছে, ক্রেডিটর্স অ্যাকাউন্টস আছে এবং এই দেনা পাওনা যদি আমরা সঠিকভাবে হিসাব সংরক্ষণ না করি তাহলে একটা প্রতিষ্ঠান মামলায় মকদ্দমায় জর্জরিত হয়ে যাবে, বিচার আচারে ভরে যাবে। সেই জন্য হিসাব বিজ্ঞানের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে দৈনন্দিন দেনা পাওনা নির্ণয় করা।
সহায়ক উদ্দেশ্যের মধ্যে সেকেন্ড উদ্দেশ্য হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণ করা। সুপ্রিয় শিক্ষার্থী, এখন সবাই বলে যে আয় বুঝি ব্যয় করা। একটা প্রথমে আমি এখানে চতুর্থ নম্বরের বাজেটের কথা বলছি। আমাদের বাজেট অনুযায়ী আমাদের খরচ করতে হবে, কস্ট কন্ট্রোল। এটা কোভিড-19-এর আমলে আমরা বাস্তব প্রয়োগ দেখতেছি। বিভিন্ন কোম্পানিতে এখন ব্যয় নিয়ন্ত্রণ করার জন্য, কস্ট কন্ট্রোল করার জন্য বিভিন্ন ধরনের প্ল্যান নিচ্ছে এবং অনেক কর্মীদের ছাঁটাই করতেছে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কমিয়ে দিচ্ছে। সুতরাং এবং ব্যয় নিয়ন্ত্রণ করা হিসাব বিজ্ঞানের একটা সহায়ক উদ্দেশ্য। এই ব্যয় নিয়ন্ত্রণের উপর আমরা যখন কস্টিংয়ের উপর আলাদা আমরা 100 মার্কের আমরা যখন অনার্স পড়তে যাব, কস্টিংয়ের উপর আমরা কস্ট Accounting য়ের উপর আমরা 100 মার্কের বই পাবো। ব্যয় নিয়ন্ত্রণ এটা একটা বার্নিং কোয়েশ্চন বর্তমানে। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের সহায়ক উদ্দেশ্যের 3 নম্বর হচ্ছে কর নির্ধারণে সহায়তা করা। একটা প্রতিষ্ঠানের অনেক ধরনের কর দিতে হয়, পৌর কর দিতে হয়, ভ্যাট দিতে হয়, বিভিন্ন ধরনের নাগরিক ট্যাক্স দিতে হয়, আয়কর দিতে হয়। এই কর নির্ধারণে সহায়তা করা হিসাব বিজ্ঞানের একটা অন্যতম উদ্দেশ্য। কারণ কর নির্ধারণ যদি একটু ভুল ভ্রান্তি হয়ে যায় হয়, তাহলে আমাদের প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, বিভিন্ন মামলায় মকদ্দমায় সরকারের অভিযোগে অভিযুক্ত আমরা হয়ে যাব। সেই জন্য হিসাব বিজ্ঞানের একটা সহায়ক উদ্দেশ্য হচ্ছে কর নির্ধারণে সহায়ক ভূমিকা পালন করা। হিসাব বিজ্ঞানের আমাদের চতুর্থ নম্বর হচ্ছে সম্পদ নিয়ন্ত্রণ, চলতি ও স্থায়ী সম্পদ। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা জানি একটা প্রতিষ্ঠানে দুই ধরনের সম্পদ থাকে, চলতি সম্পদ কারেন্ট অ্যাকাউন্ট এবং ফিক্সড অ্যাকাউন্ট। এই চলতি সম্পদের পরিমাণ আমাদের নির্ণয় করতে হবে এবং আমাদের স্থায়ী সম্পদ নির্ণয় করতে হবে এবং তার উপর আমাদের নিয়ন্ত্রণও থাকতে হবে। এটাও একটা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। আমাদের হিসাব বিজ্ঞানের সর্বশেষ উদ্দেশ্য হচ্ছে সঠিক ও ত্বরিত সিদ্ধান্ত গ্রহণ। আমরা সঠিক সময়ে যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারি, ত্বরিত সিদ্ধান্ত নিতে না পারি, তাহলে আমাদের অনেক উদ্দেশ্য ব্যাহত হবে। সুতরাং হিসাব বিজ্ঞানের একটা সহায়ক উদ্দেশ্য হচ্ছে সঠিক ও ত্বরিত সিদ্ধান্ত গ্রহণ, যাতে আমরা ব্যবস্থাপনাকে দ্রুত এই তথ্য ডাটাগুলো সাপ্লাই দিতে পারি এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং মালিক পক্ষ, বিভিন্ন পক্ষ যাতে সঠিক এবং ত্বরিত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা হিসাব বিজ্ঞানের একটা মৌলিক উদ্দেশ্য, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য সম্পর্কে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা আলোচনা করলাম। তোমাদের আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে, Badarkhali অনলাইন ক্লাস College পেজে তোমরা চোখ রাখবে। তোমাদের এই পরবর্তী সময় আরেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি তোমাদের শুরুতেই বলেছি প্রথম চ্যাপ্টার কোনো গাণিতিক সমস্যা নেই, সুতরাং টেনশন করার কোনো দরকার নেই। এখানে আমরা একটু যদি পড়ি তাহলে ইনশাল্লাহ আমরা ভালো মার্ক পেয়ে যাব। তাহলে আজকে এ পর্যন্ত, আমাদের পরবর্তী ক্লাসে তোমাকে স্বাগতম। আসসালামু আলাইকুম।